Alright, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ঈদ কেমন কেটেছে তা কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। আশা করি সকলেই ভালো মতো ঈদটা কেটেছে। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে মূলত top five high graphics open আর অফলাইন গেম দেখাবো। আর এগুলো গেম প্রত্যেকটা গেমে মূলত নতুন, আগে পরে তুমি কখনোই গেমগুলো খেলো নাই এবং মূলত দেখো নাই। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে open world গেমগুলো খেলতে অনেক মজা লাগে, কেননা open world গেমগুলোর মধ্যে কার চালান যায়, বিভিন্ন ধরনের কার কাস্টমাইজ করা যায় এবং মূলত বিভিন্ন ধরনের মিশনগুলো থাকে সেগুলো মূলত খেলুন যায়। তো আশা করি তোমরা যখন তোমাদের ফোনে এগুলো গেম ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে এবং কি আমি নিজেও গেমগুলো ডাউনলোড করে খেলছি। ভিডিওর প্রথমে যে গেম প্লে ভিডিওটা দেখছো, এই গেমটা মূলত আমি নিজে খেলে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো তুমি কীভাবে এই গেমটা তোমার ফোনে ডাউনলোড করে খেলবে তাই ভিডিওতে বলে দেবো। আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন ফোন যদি সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটু করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, সো তোমাদের নাম্বার ফাইভের যে গেমটা রাখছি সেই গেমটা হচ্ছে কার সিমুলেটর টু। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা open world ম্যাপ, যে ম্যাপের মধ্যে মূলত বিভিন্ন ধরনের কার থাকবে, যেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করে চালাইতে পারবে এবং মূলত কারের যে ডিজাইনগুলো থাকে সেগুলোর ডিজাইন তুমি চেঞ্জ করতে পারবে। এক কথায় open world গেম হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। এই গেমটা যখন তুমি ড্রাইভ করবে তোমার মনে হবে রিয়েল কোনো গাড়ি ড্রাইভ করতেছো। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, পুরাই ভালো লাগছে। আর এই গেমটির মধ্যে আছে মূলত বিভিন্ন দামি দামি স্পোর্টস কার, যেগুলো কার তুমি চালাতে পারো। আর মূলত তুমি রং করলে তোমাকে পুলিশে দৌড়াবে। আশা করি তুমি যখন গেমটি খেলবে অনেক মজা নিয়ে গেমটি খেলতে পারবে। পার্সোনালি আমার কাছে গেমটি ভালো লাগছে, এই জন্য তোমাদের দেখালাম। আর এই গেমটি সম্পূর্ণ নতুন, আগে পরে তোমরা কখনোই খেলো নাই, যদি খেলে থাকো তো কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে চারশো ছিয়ানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লাগে অবশ্যই তুমি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস লিঙ্কগুলো না কাজ করে তাহলে তুমি এই গেমটির নাম লিখে প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটা যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিতে পারো। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে three D S C B car driving simulator. So guys, তুমি মূলত এই গেমটির মধ্যে আরও দেখতে পারো open world ম্যাপ, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। তুমি যখন গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো হবে, কেননা গেমটির মধ্যে তুমি যে গাড়িটা ড্রাইভ করবে সেই গাড়িকে তুমি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের কালার করতে পারবে, বিভিন্ন ধরনের টেক্সট অ্যাড করতে পারবে এবং মূলত সম্পূর্ণ open world ম্যাপ যেহেতু তুমি চাইলে গেমটি মানে এই গেমটির মধ্যে ঘুরতে পারবে আর বিভিন্ন ধরনের কার যেগুলো কিনতে পারবে। এক কথায় গাইস, পার্সোনালি আমার কাছে গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে, তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটা যখন তুমি ড্রাইভ করবে তোমার রিয়েল একটা ফিলিং দিবে, রিয়েল একটা ফিলিংস দিবে। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, কতটা হাই গ্রাফিক্সের গেম। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে আর সম্পূর্ণ নতুন একটি গেম। তোমরা এই গেমটা আগে পরে কখনো দেখো নাই, যদি দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। I think আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গেমটা সম্পর্কে না বুঝে থাকো তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস এই গেমটার সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে চারশো বিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো গেমের প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গেমগুলোর লিঙ্কগুলো না কাজ করে তুমি চাইলে প্লে স্টোর থেকে খুবই সহজে ডাউনলোড করতে পারো। I think আশা করি বুঝতে পারছো। তোমাদের যদি এই গেমটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে রিকমেন্ড করবো, জানাই দিবা, ঠিক আছে? অলরাইট গাইস, সো তোমাদের তিন নম্বর যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে মোডো ডিপো। সো গাইস তোমাদের যাদের ট্রাক সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ হয় তাদেরকে রিকমেন্ড করবো এই গেমটা ডেফিনেটলি একবার ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটির মধ্যে আছে অনেক ধরনের ট্রাক, যেগুলো ট্রাক তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের মালামাল বহন করতে পারবে এবং মূলত এই গেমটির মধ্যে সম্পূর্ণ ওপেন আর ম্যাপ পাবে এবং মূলত তুমি গেমটির মধ্যে ঘুরতে পারবে। গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ অত্যন্ত সুন্দর একটি গেম। এই গেমটির মধ্যে আরও বিভিন্ন ধরনের গাড়ি আছে যেগুলো গাড়ি তুমি চালাতে পারো, মানে এক কথায় এই গেমটির মধ্যে যা গাড়ি আছে সেই ধরনের মিশন পেয়ে যাবে। তুমি যে লাইক বাস চালাতে পারো এই গেমটির মধ্যে আরও বিভিন্ন ধরনের ট্রাক চালাতে পারো, আরও অনেক যে গাড়িগুলো আছে সেগুলো চালাতে পারো এবং মূলত সেই গাড়িগুলো চালাইবা সেই ধরনের মিশনে পেয়ে যাবা। I think আছে তোমাদের কাছে অনেক গেমটা অনেক ভালো লাগছে। এই গেমটা অনেক পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, কারণ এই গেমটার মধ্যে অনেক ধরনের গাড়ি আছে যেগুলো গাড়ি চালাইলে বিভিন্ন ধরনের মিশন খেলা যায়। আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। পার্সোনালি রিকমেন্ড করবো তোমরা যারা truck simulator bus simulator game খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ওয়েদার আছে, দিন আছে, রাত আছে, আরও বিভিন্ন ধরনের ফিচার আছে। তুমি যখন গেমটি খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটা সম্পর্কে আশা করি অনেক বুঝতে পারছো। যদি এই গেমটার সম্পর্কে বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো তিরাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আশা করি সকলে একবার হলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি লিঙ্কগুলো না কাজ করে তুমি চাইলে প্লে স্টোর থেকে খুবই সহজে ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর গাইস এই গেমটা তোমাদের কাছে কীরকম লাগছে তা কমেন্ট করে এক্ষুনি জানায় দাও, ওকে? তো যাই হোক গাইস, তোমাদের দুই নম্বরে যে গেম প্লে দেখছি সেই গেম প্লে হচ্ছে anchor the game. So guys তোমরা যারা ভিডিওর প্রথমে যে গেম প্লে ভিডিও দেখছো এটি মূলত সেই গেম, স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এই গেমটা তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে এবং আমি নিজে ডাউনলোড করে খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এই জন্য তোমাদেরকে গেমটা রিকমেন্ড করবো একবার হলে ডাউনলোড করে খেলে দেখবা, কেননা গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের কার, যেগুলো কার তুমি কাস্টমাইজ করে মূলত এক জায়গা থেকে এক জায়গায় বিভিন্ন যাত্রী নিয়ে যেতে পারো। এক কথায় মূলত বাংলাদেশে অটো রিক্সার মতো, মানে অটো যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোর মতো, ঠিক আছে? সিএনজি বলো, মানে বিভিন্ন ধরনের যে কারগুলো থাকে এক জায়গা থেকে এক জায়গায় মানুষ নিয়ে যায়। তো এরকম টাইপের গেমটা তোমার যদি গেমটা ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো।
এক কথায় পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, এই জন্য আমি কিছুক্ষণ গেম প্লে করছি, তারপর তোমাদেরকে ভাবলাম যে ভিডিওটা দিই। তো আশা করি তুমি যখন খেলবে তোমাদের কাছে ভালো লাগবে। তুমি প্রথম গাড়িতে মূলত চোদ্দো জন যাত্রী নিয়ে এক জায়গা থেকে এক জায়গায় যাইতে পারবে, আরও যে বিভিন্ন ধরনের ফিচার আছে সেগুলো তুমি দেখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে ভালো লাগছে, এই জন্য তোমাদেরকে এই গেমটি দেখালাম। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র সাতচল্লিশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই। তো আমার কাছে পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, এই জন্য তোমাদেরকে দেখালাম এবং আমি নিজে গেম প্লে ভিডিও করছি। আর যদি গাইস তোমরা এই ভিডিওর মানে এই গেমের গেম প্লে ভিডিও চাও তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও, তাহলে মূলত একটা গেম প্লে ভিডিও দিতে পারি। I think আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এক নাম্বার গেমটা দেখার আগে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো, ভিডিওতে লাইক না দেখো, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিতে প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রেখেছি সেই গেমটা হচ্ছে P back to battle Sing box. So guys, এই গেমটার কথা তোমাদেরকে কী বলবো, পার্সোনালি গেমটা এতটা জনপ্রিয় এবং পপুলার, অনেকেই মূলত এই গেমটা ডাউনলোড করে খেলছো। তোমাদের মধ্যে আমি জানি না খেলছো কিনা, যদি খেলে থাকো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, কারণ এই গেমটি সম্পূর্ণ ওপেন একটা অফলাইন গেম। এই গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন ধরনের মিশন, যেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারো, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট রেস দেখতে পারবে, বিভিন্ন ধরনের কার চালাতে পারবে, আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো তুমি দেখতে পারো এবং গেমটি খেলতে পারো। পার্সোনালি গেমটির মধ্যে তুমি চাইলে হেলিকপ্টার চালাতে পারবে, বিভিন্ন ধরনের কার চালাতে পারবে এবং গেমটির মধ্যে মিশন আছে সেগুলো তুমি খেলতে পারবে। এবং মূলত বেসিক্যালি গেমটির স্পেশাল হচ্ছে বিভিন্ন ধরনের যে কার মানে কার টুর্নামেন্ট থাকে সেগুলো তুমি চাইলে খেলতে পারবে, বিভিন্ন ধরনের ট্রাঙ্ক যেগুলো থাকে সেগুলো তুমি চালাতে পারবে। এক কথায় পুলিশের সাথে ফাইটিং করতে হবে। আর অন্যান্য ফিচার আছে গাইজ, গেমটি যখন তুমি খেলবে তোমাদের কাছে সত্যি অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে গেমটা গ্রাফিক্স অনেক ভালো লাগছে এবং কন্ট্রোল বলো, মিশন বলো, সব কিছু অ্যাভারেজ গেমটা অনেক ভালো লাগছে। এই জন্য তোমাদের এই গেমটা দেখালাম। আশা করি তোমরা সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইজ, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো আঠাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইজ তোমাদের কাছে এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে তাও কমেন্ট করে জানাই দাও। তো আজকের ভিডিও তোমাদের মূলত টপ ফাইভ নতুন কিছু open world গেম দেখাইছি, অফলাইন গেম। তোমাদের কাছে আশা করি একটা গেমও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমাদেরকে জানাইতে হবে, ঠিক আছে? সো গাইজ, আর যদি তুমি নতুন নতুন গেম খেলতে চাও তো তোমাদের ফ্যামিলি চ্যানেলের ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং মূলত নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও কেমন লাগছে তো কমেন্ট করে জানা দাও। আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।